ময়নার আম্মু কি বলছিল তখন তুমি?
নতুন বছরের নতুন দিন, আজকে একটা মুরগি আইনা দিবা, তোমারে রান্না কইরা দিব। আমরা রান্না কইরা সবাই মিল্লা খাবো।
কেন নতুন বছর আইলে কি ভালো মন্দ খাওয়ান লাগে?
তো লাগে না, নতুন বছর আসলে একটু ভালো মন্দ খাইলে সারা বছর ভালো মন্দ খাইতে খাইতে দিন যাইব।
তাইলে আনতাম না।
আহ, না আইনা দিও।
তাইলে আইনা দিলে যদি বছর ভরে তুমি যদি কও মুরগি এনে দাও, মুরগি এনে দাও।
না কইতাম না, আজকে তো আইনা দিবা, আজকে তো আইনা দিবা।
হ্যাঁ, আজকে আইনা দেবো একটা।
হম, বেশি বড় না, ছোট হইলেও একটা আনা লাগবে তোমারে।
ছোট হইলেও একটা আনা লাগবো।
হ্যাঁ, পোলা আছে, মাইয়া আছে, সবাই খাইবো,
তুমি খাইতা না, আমি খাইতাম না।
সবাই মিল্লা খাবো।
প্রথম দিন, বছরের প্রথম দিন মুরগি খাইলে বছর ভরে খাইতে পারব না, এই জন্য তো কইছিলাম আইনা দেবো না।
হ্যাঁ, বছর ধরে। হ্যাঁ, আইনা দিও, ছোট হইলেও একটা আইনা দেবা।
আইনা দেবো।
হ্যাঁ,
আচ্ছা দিমু। রাইতে রানবা?
রাইতে রান্না করবো, এখন আইনা দিলে কাইটা কুইটা রেডি করবো না, রানতে রানতে বিকাল হইব।
হুম, বিকেলে।